আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে সুন্দর সুন্দর কিছু bag collection. আর এই ব্যাগগুলি পেয়ে যাবেন আপনারা মিরপুর দশ নম্বর হোপ মার্কেটে। মিরপুর দশ নম্বর হোপ মার্কেটে ঈদ উপলক্ষে অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন এসেছে, তাই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। রিজনেবল প্রাইসে ব্যাগ কিনতে হলে চলে আসতে হবে মিরপুর দশ নম্বর হোপ মার্কেটের রোড সাইডে। রোড সাইডে অনেক সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়। তাহলে চলুন দেখতে থাকি ব্যাগ কালেকশনগুলি এবং ডিজাইনগুলি। এই যে ব্ল্যাক ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো টাকা। এটার মধ্যে আপনারা কয়েকটা কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা ব্যাগেরই বেশ কিছু কালার থাকবে। এটার মধ্যে আরও একটা কালার দেখতে পাচ্ছেন, এটারও প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো টাকা করে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন এসেছে। আর মিরপুর দশ নম্বর হোপ মার্কেটে জানেন প্রচুর পরিমাণে ব্যাগের দোকান পাওয়া যায়, আর প্রায় সেম কালেকশানই থাকে। এই একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এই ব্যাগটার প্রাইস ওনারা এখন ঈদ উপলক্ষে ছয়শো টাকা চাইলেও এগুলাও কিন্তু আপনারা ঈদের পর পাঁচশো টাকা করে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা করে। এই দোকানে যে কটা ব্যাগ দেখাবো, একটা বা দুইটা ব্যাগ ছাড়া প্রায় সবগুলো ব্যাগের প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো টাকা করে। দেখতে পাচ্ছেন এই ব্যাগটার প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো টাকা। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন রেখেছি। আজকের পুরো ভিডিওটা জুড়ে থাকুন, তাহলে দেখতে পাবেন সুন্দর কালেকশন। এই ব্ল্যাক ব্যাগটা দেখতে পাচ্ছেন ওয়াইসেলের, এটার প্রাইসও পাঁচশো টাকা। এটার মধ্যে আপনারা অনেক কয়টা কালার পেয়ে যাবেন। কালারগুলি একটু কাছ থেকে দেখিয়ে দিব। তো বন্ধুরা দেখতে থাকুন, এখানে দেখুন আরও তিনটা কালার আছে। তিনোটা কালারই কিন্তু খুবই সুন্দর দেখতে। প্রত্যেকটারই প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মিষ্টি কালার থাকবে, পেস্তা কালার থাকবে এবং হচ্ছে স্কিন কালার থাকবে, সাথে হচ্ছে ব্ল্যাক কালার। প্রত্যেকটার প্রাইসে থাকবে হচ্ছে পাঁচশো টাকা। অনেক সুন্দর সুন্দর bag collection. আমি চেষ্টা করছি একটু ধীরে ধীরে আপনাদের সাথে ব্যাগ কালেকশনগুলি শেয়ার করতে, যাতে আপনারা প্রত্যেকটা ব্যাগ ভালোভাবে দেখতে পান। এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু ব্যাগের কালেকশন আছে, যে ব্যাগগুলোর প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো টাকা। এই ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগটার প্রাইস ওনারা এখন চাইছে হচ্ছে সাতশো টাকা, কিন্তু ঈদের পর আপনারা সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে এই ব্যাগ কালেকশনগুলি পেয়ে যাবেন। এটার মধ্যে বেশ কিছু কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন এই যেখানে হচ্ছে প্রায় চারটা থেকে চারটা পাঁচটা কালার আছে, টোটাল ছয়টা কালার পেয়ে যাবেন। প্রত্যেকটার প্রাইস থাকবে হচ্ছে ঈদের পর ছয়শো টাকা থেকে সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে। এছাড়াও হচ্ছে বড় ব্যাগ যেগুলো অফিস গোয়িং বা স্কুল গোয়িং ভার্সিটি গোয়িং আপুদের জন্যে, এই ব্যাগগুলো কিন্তু সবসময় পাঁচশো টাকা করে থাকে, এখনও পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকায়। দেখুন কত সুন্দর লাগছে দেখতে ব্যাগটা। এটার মধ্যে আপনারা কয়েকটা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে আরও একটা প্রিন্ট, দেখুন এটাও কিন্তু খুবই সুন্দর। যারা এক দুই দিনের জন্য কাপড় নিয়ে এদিক সেদিক যেতে চান তারাও কিন্তু এই ব্যাগগুলো সহজে ইউজ করতে পারেন। আর স্কুল গোয়িং বা ভার্সিটি গোয়িং আপুরা, অফিস গোয়িং আপুরা কিন্তু অনায়াসে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু ডিজাইন, এগুলোরও কিন্তু প্রাইস থাকবে হচ্ছে প্রত্যেকটার পাঁচশো টাকা। কয়েকটা করে কালার থাকছে। দেখুন এটার মধ্যে আপনারা চারটা কালার পেয়ে যাচ্ছেন, মিষ্টি কালার, এরপর থাকছে ব্ল্যাক কালার। এখানে আরও কিছু সুন্দর ব্যাগ ব্ল্যাকের ব্যাগ আছে। দেখুন ব্ল্যাক কালার মধ্যে স্টোন সেটিং, এই ব্যাগটাও পাচ্ছেন হচ্ছে পাঁচশো টাকায়। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুইটা আপনার হ্যান্ডেল থাকবে, লং এবং শর্ট দুইটা, এটার প্রাইস পাঁচশো টাকা। এটার মধ্যেও বেশ কয়েকটা ডিজাইন থাকছে।
এরপর এখানে দেখতে পাচ্ছেন এই ব্ল্যাকটা, এটাও কিন্তু খুবই সুন্দর। এই পার্সগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, এগুলোর প্রাইসও থাকবে পাঁচশো টাকা। এটা দেখতে পাচ্ছেন এটা একটু অন্য ডিজাইনের, এটারও কিন্তু প্রাইস পাঁচশো টাকা। এটার মধ্যেও আপনারা কয়েকটা কালার পেয়ে যাবেন, একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাকটা দেখুন, সেম ডিজাইনেরই কয়েকটা করে কালার পেয়ে যাবেন। এটারও লং বেল্ট, শর্ট বেল্ট দুইটাই পেয়ে যাবেন। এখানে আরও একটা দেখতে পাচ্ছেন, এটা অনেক বেশি কিউট, দুইটা কালারের মধ্যে শেডের মধ্যে থাকবে। এটারও প্রাইস পেয়ে যাবেন হচ্ছে পাঁচশো টাকা করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশান আজকের ভিডিওতে রেখেছি। এই দোকানটাতে কিন্তু হিউজ পরিমাণে ব্যাগের কালেকশান। মিরপুর দশ নম্বরে মেট্রো রেল থেকে নেমেই বড় যে মার্কেটটা থাকবে সে মার্কেট থেকে একটু সামনে আসলে প্রথম যে ব্যাগের দোকানটা পাবেন এটাই হচ্ছে সেই দোকান। ব্ল্যাকের মধ্যে এই আরেকটা ব্যাগ দেখিয়ে দিচ্ছি, এটারও প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো টাকা। এটার মধ্যে হিউজ পরিমাণে কালার পেয়ে যাবেন। তো দেখতে থাকুন বন্ধুরা, আশা করছি আপনাদের ভালো লাগবে আজকের কালেকশানগুলো। অনেক সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশান এসেছে। এই যে এই ব্যাগটা দেখুন, এই ব্যাগটা কত সুন্দর লাগছে দেখতে, এটাও কিন্তু আপনারা পাঁচশো টাকায় পেয়ে যাবেন। পাঁচশো, এটার মধ্যে দুইটা সাইজ থাকবে, এই বড়টা থাকবে হচ্ছে সাড়ে পাঁচশো থেকে ছশো টাকা, আর ছোটোটা থাকবে হচ্ছে পাঁচশো টাকা। তবে অবশ্যই ঈদের পরে কিন্তু এই ব্যাগগুলো আপনারা সবই মোটামুটি পাঁচশো টাকার মধ্যে পাবেন। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা কমেন্টে লিখে জানাবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। সেই সাথে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করে রাখবেন। এই ধরনের নতুন নতুন কালেকশন দেখতে পাবেন আমার এই চ্যানেলে। যারা মিরপুর দশ নম্বর হোপ মার্কেটে শপিং করতে পছন্দ করেন তাদের জন্যই কিন্তু আমার এই ভিডিওগুলি সাজানো। তাহলে দেখতে পাচ্ছেন এবার ঈদের সুন্দর সুন্দর কালেকশানের উঠেছে মিরপুর দশ নম্বরে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।